ফেসবুকে ভিডিও আপলোড করার পর কীভাবে হচ্ছে কপিরাইট চেক করবেন সেটা দেখাচ্ছি। তো এইভাবে তো সবাই হচ্ছে আপলোড করে দেন, টাইটেল ডিসক্রিপশন দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে দেখেন মনিটাইজেশন অপশনের নিচে কপিরাইট চেক অপশনটা আছে। তো এইটাতে ক্লিক করবেন আপলোডের পূর্বেই। তো এটাতে ক্লিক করলে দুইটা অপশন আছে, একটা হচ্ছে how does it works আর একটা হচ্ছে what if don't turn copyright check on. এই দুইটা অপশন আছে। আচ্ছা, এটা আমি পরে বলতেছি। নিচের দুইটা অপশন দেখেন একেবারে নিচে চেক ফর কপিরাইট ইস্যুস। যদি এটা আমি হচ্ছে টগলটা অন করে দেই তাহলে হচ্ছে আমি যে ভিডিওটা আপলোড করতেছি সেটা কি অন্য কারো কন্টেন্ট কিনা, মানে ওটার কোনো কপিরাইট আছে কিনা কন্টেন্টের ভিতরে, তো সেটা হচ্ছে চেক করে দিব। চেক করতে কতক্ষণ লাগে, উপরে লার্ন মোড়ের নিচে লেখা আছে দেখে, এই copyright check usually takes less than thirty second, অর্থাৎ হচ্ছে একটা কপিরাইট চেক করতে হলে সাধারণত হচ্ছে তিরিশ সেকেন্ডের কম সময় লাগে। তো হচ্ছে আমি যখন চেক ফর কপিরাইট ইস্যুস এই অপশনটা আমি অন করে দিলাম, তো আমি এই ভিডিওটা যে আপলোড করতেছি এটা যদি কপিরাইটের কোনো সমস্যা থাকে সেটা সাথে সাথে দেখা যাবে যে কপিরাইট ইস্যু আছে, আর যদি না থাকে তাহলে তো ওকে, কোনো সমস্যা নাই, একটা নোটিফিকেশন দিয়ে দিবে যে কপিরাইট ফ্রি, কোনো কপিরাইট ইস্যু নেই। নিচের অপশনটা দেখো, save setting for future reels. তো এইটা যদি আমি এখানে যদি টিকমার্ক দিয়ে দিই তাহলে পরবর্তীতে আমি যতগুলা ভিডিও আপলোড করব সবগুলো ভিডিওর জন্য এরকম হচ্ছে কপিরাইট চেক আলাদা আলাদাভাবে দিতে হবে না। মানে আমি এই অপশনটা এসা, এই যে মনিটাইজেশনের নিচের অপশনটা এসা এখানে এসা চেক করে আমি এ নতুন করে আবার হচ্ছে এটা অন অফ করতে হবে না আমার, যদি আমি নিচের option save setting for future রিলসটা on করে দিই। তো আমি এটার মধ্যে অন করে দিলাম, অন করে দিয়ে ডান দিয়ে দিলাম, দেখো কপিরাইট চেক অপশনের নিচে এনাবেল চলে আসছে। আর মনিটাইজেশন এটা আছে কিনা সেটা হচ্ছে অন্য হিসাব, এই পেজে হচ্ছে মনিটাইজেশন নেই। তারপরে দেখো আমি যখন হচ্ছে আপলোড করে দিব, তো আপলোড এখন হচ্ছে আমি পোস্ট নাও দিয়ে দেই, আপলোড করার পর নোটিফিকেশনটা যেটা আসবে সেটা তোমাদেরকে আমি দেখাবো, তাহলে হচ্ছে আরও বেশি ক্লিয়ার হবা। তো এখন এটা হচ্ছে রানিং কপিরাইট স্ক্যান হতেছে, ভিডিওটা তো প্রায় আপলোড হওয়ার মতোই আপলোড হয়ে গেছে। দেন হচ্ছে কপিরাইটটা স্ক্যান হইতেছে, কতক্ষণ সময় লাগে সেটা আমরা দেখি, তাহলে আইডিয়া পাবো। দেন নোটিফিকেশনে গিয়ে আমরা চেক করতে পারবো হচ্ছে এটাতে কোনো কপিরাইট আছে কিনা। যদিও কোনো কপিরাইট থাকবে না, কারণ এটা আমার হচ্ছে নিজস্ব ভিডিও, নিজের ফোন থেকে ভিডিও করা, তো এটাতে কোনো কপিরাইট আসবে না, এটাই স্বাভাবিক। তারপরেও তোমরা হচ্ছে নোটিফিকেশনটা কি কোনটা আসলে বুঝবা যে এটার মধ্যে কপিরাইট আছে আর কোনটা আসলে বুঝবা যে কপিরাইট নেই, সেটা বোঝার জন্যই অপেক্ষা করতেছি।
দেখো নো কপিরাইট ইস্যুস ডিটেক্টেড চলে আসছে। যখন সাথে সাথে ভিডিওটা আপলোড হলো তখন সাথে সাথে এটা চলে আসছে। এখন আমি নোটিফিকেশনটাও দেখতে পারি যে নোটিফিকেশনে কোনো কিছু আসছে কিনা। আমাকে হচ্ছে ভিডিওটা আপলোডের উপরে ভিডিওটার উপরেই দিয়ে দিছে হচ্ছে কোনো কপিরাইট ডিটেক্ট হয়নি। যদি হচ্ছে কপিরাইট ডিটেক্ট হতো তাহলে হচ্ছে আমার এই নোটিফিকেশনে চলে আসতো যে হচ্ছে আমি যে ভিডিওটা আপলোড করছি এটা হচ্ছে অন্য কারো ভিডিও বা কপিরাইটেড কোনো কন্টেন্ট। তো সেই জন্য হচ্ছে আমাকে নোটিফিকেশন দিত, তো নোটিফিকেশনে ক্লিক করে আমি যাবতীয় সমস্যার সমাধান করতাম। তো এই হচ্ছে কপিরাইট চেক অপশনটা, এটা কিভাবে ব্যবহার করবা তোমরা এখন জেনে গেছো। ধন্যবাদ সবাইকে।